আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চৌকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল শাড়ি, পিওরের কাতান শাড়ি। যারা একটু আনকমন শাড়ি খুঁজেন, হালকা পাতলা রিজনেবল প্রাইসের মধ্যে নিজেরা ইউজ করবেন অথবা কাউকে গিফট করবেন, ঈদ উপলক্ষে গিফট করবেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই এই শাড়িগুলো আমাদের শোরুম থেকে একটা হলেও কালেকশন করেন। দেখেন আমরা কী দামে কী দিচ্ছি, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। এগুলো ঈদ উপলক্ষে কিন্তু আমাদের ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে। যারা নিতে চান অবশ্যই শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিনতে পারবেন এই শাড়িগুলো। ফ্রেন্ডস, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই শাড়িগুলো ৭,০০০ ৮,০০০ টাকা সেল হয় ম্যাক্সিমাম বাইরে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব অনলি ২,০০০ টাকা। এখনও স্টিল now ৫,০০০ টাকা পর্যন্ত সেল হয় এই শাড়িগুলোই। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র ২,০০০ টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। ওয়াও, কাজটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল, আঁচলের টার্সেল থাকবে। A to Z প্রথম থেকে একদম ব্লাউজের লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে এই কাজটা পাবেন আপনারা। প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি এগুলো আমরা মাত্র 2000 টাকা অফারে দিচ্ছি। এটা কালারটা সুন্দর, এটা প্যারট গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ প্যারট গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ প্যারট গ্রিন টাইপের একটা কালার। ইভেন ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো ফ্যাশনেবল কাতান শাড়ি, আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
বেগুন বেগুন।
এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, অনেক চমৎকার একটা কালার। ডিজাইনটা দেখেন, ফুল বডিটার মধ্যে একদম ইউনিক প্যাটার্ন একটা ডিজাইন করা থাকবে শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 2000 টাকা থাকবে। এটা হচ্ছে পার্পলের মধ্যে, বেগুনি পার্পল টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। এই কালারটা বেসিক্যালি অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার একটা কালার এটা, বেগুনি পার্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, মাত্র 2000 টাকা। যারা ঈদের জন্য অফারের শাড়ি নিতে চান অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে আসবেন। আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য অফার থাকবে। এটার কালারটা সুন্দর, পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়িগুলো। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন কালারের মধ্যে, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার, বেনারসি স্টাইলের কাজ করা। দেখেন একটা 10,000 টাকা শাড়ির ডিজাইন থাকবে 2000 টাকার এই শাড়ির মধ্যে। তো অবশ্যই অনেকে আছে নিজের মধ্যে গিফট করতে চান, যারা গিফটের জন্য শাড়ি নিতে চান এই শাড়িগুলো নিতে পারেন। অথবা আপনারা যারা নিজেদের জন্য পরার জন্য আপনারা কাতান শাড়ি নিতে চান, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে দেখেন। অনেক ডিজাইন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনেক ডিজাইন থাকবে। এটা বটল গ্রিনের মধ্যে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো, মাত্র 2000 টাকা। দেখেন এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, ফিরোজা পেস্ট কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং ডিজাইন, প্রত্যেকটা ব্যতিক্রম টাইপের ডিজাইন করা থাকবে।
এবং অবশ্যই শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের অফার আমাদের চারতলা পর্যন্ত থাকবে পূর্ণিমা শাড়ির চারতলায়, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, ধানমন্ডি হকার্স মার্কেটের বিপরীত পাশে হচ্ছে নূর ম্যানশন, ইভেন চাঁদনি চক মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, ম্যাজেন্টা কালার, অনেক চমৎকার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। মাত্র 2000 টাকা অফারে দিচ্ছি আমরা এই শাড়িগুলো। আমাদের স্টকে অনেক কালেকশন, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে যে কালেকশনগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন। এটা পার্পল কালার, মাত্র 2000।
অনলাইনেও নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একাধিক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ম্যাজেন্টা পিঙ্ক কালার, মাত্র 2000, ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে অনেক চমৎকার কালার, সি গ্রিন কালার এটা, এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট ফিরোজা কালারের মধ্যে, এটা লাইট ফিরোজা পেস্ট কালারের মধ্যে মাত্র 2000। এটা বটল গ্রিন কালার এবং গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন, এটা এই ডিজাইনটা খুলে দেখাই, এটা অনেক সুন্দর। শাড়িটা খুলেন, এটা অনেক সুন্দর লতানো কাজ করা, মিনাকারি সুতা, মিনাকারি একটা কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক চমৎকার একটা শাড়ি এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।